যে আমি আজ থেকে সত্তর বছর আগে কোথায় ছিলাম, আজকে কোথায় আছি, আগামীকাল কোথায় যাইব, আমার লগর ভাই হই, আমার চাচা হই, আমার বাবা হই, আমার দাদা হই, আমার আপনজন হল, অনেক বন্ধু বান্ধব হল, এলাকায় অনেক মুরব্বী হল, এরা কোথায়? আমি আজকে আছি, কাল কোথায় যাইব? কবর যাইব। দুনিয়া সারা লাগবো। দুনিয়া সারি দিলে আপনার নাম পাল্টি দিব, আমার নাম পাল্টি দিব। আর সর্দার সাহেব হইতা নাই, ফিস সাহেব হইতা নাই, মৌলানা সাহেব হইতা নাই, জমিদার সাহেব হইতা নাই, ওইবার লাশ দেখা যাইতেনি, সাথে সাথে নাম পাল্টি দিব। আপনারও যেই নাম, প্রেসিডেন্টের যেই নাম, ফকিরেরও সেই নাম। দুই নম্বর আপনার পাল্টি দিব পোশাকের নাম। আপনি দামি পোশাক ছাড়া কিনছেন না, আপনার পোশাকের নাম পাল্টি দিব, কাপড়টা কিনিয়ে আনিলাও, পোশাকের নাম পাল্টি দিব। আপনার নাম পাল্টে দিব, পোশাকের নাম পাল্টে দিব, বাড়ির নাম পাল্টে দিব। আপনার বাড়ির বড় বাড়ির নাম, মেম্বার সাহেবের বাড়ির নাম, চেয়ারম্যান সাহেবের বাড়ি, জমিদার সাহেবের বাড়ি, এমপি সাহেবের বাড়ি, মন্ত্রী সাহেবের বাড়ি, সব বাড়ির নাম।